আমাদের মাঝে অনেক ভাই আছে যারা মূলত নিজস্ব ব্র্যান্ডিং করে মানে প্রিন্টিং করে আর কি ব্যাগ নিতে চায়, তো সেগুলো কি সম্ভব?
হ্যাঁ হ্যাঁ সম্ভব। আমরা আমাদের নিজস্ব কারখানাতে নিজস্ব কারিগরের মাধ্যমে নিজস্ব ডিজাইনের মাধ্যমে আমরা প্রিন্টের কাজ করি।
Assalamu alaikum viewers, hope everyone is well. Today we'll show you a factory visit from where you can directly buy the bags wholesale. So now we are staying in Dhaka Chowk Bazaar. From here, we will go directly to the factory. As the demand of tissue bags is increasing day by day, today we will show you where you can directly buy original authentic tissue bags. So to get more videos like this, subscribe to Shopnil Vlogs channel now and click the bell icon and share the video to show it to everyone.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে যারা আজকের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি হাজি এন্টারপ্রাইজের পক্ষ থেকে শুভেচ্ছা এবং মোবারকবাদ। এতক্ষণে বুঝে গিয়েছেন যে আজকের এই ভিডিওটি কিসের জন্য, মূলত নন ওভেন শপিং ব্যাগের জন্য, যেটা বাংলাদেশের বর্তমান সময় অতি প্রচলিত একটি পণ্য, যেটা আমাদের আশেপাশে এখন অনেক বেশি ব্যবহৃত হচ্ছে। মূলত বাংলাদেশে যখন পলিথিন, প্লাস্টিক পলিথিনটা ব্যান করে দেওয়া হয়, তখনই এটার অল্টারনেটিভ ইউজের জন্য মূলত আমরা এই পরিবেশ বান্ধব ব্যাগটা ইউজ করে থাকি। তো আজকের এই ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে, এর আগে আমরা একটা ভিডিও করেছিলাম, সো ওই ভিডিওটার মধ্যে আপনাদের খুব ভালো ফিডব্যাক আমরা পেয়েছি। আর এই ফিডব্যাকের মধ্যে কিছু ভুল আমরা পরিলক্ষিত করেছি, যেগুলো আমরা মনে করি এই ভিডিওর মধ্যে সংশোধন করার মতো একটা বিষয়। সেটা হচ্ছে, প্রায় মানুষ আমাদেরকে ফোন দিয়ে আমাদের সাথে নতুন করে ব্যবসা করতে চান, অর্থাৎ নতুন উদ্যোক্তা, কেউ হচ্ছেন প্রবাসী, কেউ পড়াশোনা শেষ করে মাত্র ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য এটা খুবই যুগ উপযোগী একটা ব্যবসা আমি মনে করি। কিন্তু প্রাথমিকভাবে তারা যদি আমাদের সাথে ব্যবসা করতে চান, তাহলে জিনিসটা অনেক কষ্টদায়ক এবং কঠিন হয়ে যায়, কারণ আমাদের অনেক ধরনের কিছু লিমিটেশন থাকে, কিছু ক্যাটাগরি থাকে, এগুলা মেনটেন করতে নতুন উদ্যোক্তাদের অনেক কষ্ট হয়ে যায়। সেজন্য আমি মনে করি আমাদের যে সমস্ত ডিলারশিপগুলো মার্কেটে দেওয়া আছে তাদের সাথে যোগাযোগ করা। তখন আমি মনে করি আপনাদের জন্য যারা নতুন উদ্যোক্তা আছেন এবং যারা নতুনভাবে এই ব্যবসাটা শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য খুবই একটা ভালো অপরচুনিটি হবে। সেই জন্য আমি আমাদের যে পরবর্তী যে ফুটেজগুলোর মধ্যে আমি চাবো যে আমাদের যে ডিলারশিপগুলো আছে যেখানে যেখানে যারা আমাদের সাথে দীর্ঘ আট থেকে দশ বছর ব্যবসা করে আছেন, তাদের সাথে আপনাদের একটা কমিউনিকেশন করে দেওয়ার জন্য, যেটা আমি মনে করি আপনাদের ব্যবসার জন্য খুবই লাভবান হবে। মার্কেট থেকে অনেক সময় আমরা বিভিন্নভাবে কমপ্লেন পেয়ে থাকি যে হাজির মালটা হচ্ছে গিয়ে পাতলা হয়ে যায়, হাজির মালটা হচ্ছে গিয়ে ছেঁড়া হয়ে যায়। তো অনেক সময় অনেক ব্যবসায়ীরা যারা আমাদের নামটা, আমাদের ব্র্যান্ডটা ইউজ করতে চায়, জানি না আসলে কতটুকু সত্য। তো এই জিনিসটার জন্য আমরা একটা জিনিস করেছিলাম, সেটা হচ্ছে প্রতিটা ব্যাগের উপরে আমরা একটা স্টিকার দিয়ে দিয়েছিলাম, যার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে আসলে এটাই হাজি ফ্যাব্রিক্সের মাল। এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে সমস্ত ডিলারশিপগুলো আছে মার্কেটে, যাদের কাছে আপনারা খুবই সুলভ মূল্যে এবং ভালো মালটা পাবেন, তাদের সাথে একটু পরিচিতি করে দিই।
তো দর্শক, এখন চলে আসলাম হাজি এন্টারপ্রাইজের একটি ডিলার শপে। এখান থেকে চাইলে কিন্তু আপনারা হাজি এন্টারপ্রাইজের সকল ধরনের ব্যাগগুলো কিনতে পারবেন। দেখেন এই পাশে কিন্তু বিভিন্ন ব্যাগের কিন্তু সাইজ রয়েছে। আমরা ভালো করেই জানি HAZI ENTERPRISE কিন্তু সর্বদা কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো সেল করতেছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। সবার আগে জানবো আপনাদের শপে আসার লোকেশনটা।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে দুই নং চক সার্কুলার রোড, চক বাজার, চক বাজার টাওয়ার, ঢাকা।
ওকে, তো আপনারা কি কি ধরনের ব্যাগগুলো সেল করতেছেন হাজি এন্টারপ্রাইজে?
আমরা হাজি এন্টারপ্রাইজের সর্বোচ্চ ভালো কোয়ালিটির ব্যাগটা আমাদের এখানে সেল হয়। আর আমরা হাজি এন্টারপ্রাইজের ডিলার, চকবাজার, মৌলভীবাজার, বেগম বাজার, নয়া বাজার, সব জায়গাতে আমাদের এখান থেকে মালগুলো আমরা ডেলিভারি দিই।
ওকে,
আমাদের কাছে সকল ধরনের হাজির ব্যাগ পাবেন।
কি কি সাইজ হবে?
ওটা হচ্ছে হাজির ব্যাগ অ্যাভেলেবেল অনেক সাইজ হয়, তবে সবাই নেয় আট এগারো, দশ তেরো, বারো ষোলো, চোদ্দ ষোলো, ষোলো আঠারো, এইসব ব্যাগগুলো বেশি চলে। আর রেগুলার
আচ্ছা, একটা কথা বলার ছিল, সেটা হচ্ছে ভাই আমি দেখতেছি যে এই ব্যাগগুলো একেবারে প্লেন। হ্যাঁ, আমাদের মাঝে অনেক ভাই আছে যারা মূলত নিজস্ব ব্র্যান্ডিং করে মানে প্রিন্টিং করে আর কি ব্যাগ নিতে চায়, তো সেগুলো কি সম্ভব?
হ্যাঁ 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 সম্ভব। আমরা আমাদের নিজস্ব কারখানাতে নিজস্ব কারিগরের মাধ্যমে নিজস্ব ডিজাইনের মাধ্যমে আমরা প্রিন্টের কাজ করি। আপনি প্রতিটা প্রিন্টের জন্য আমরা সীমিত লাভে আমরা মালে ছেড়ে দিই।
আপনাদের কি এরকম কোনো কন্ডিশন আছে এত পিস করে প্রোডাক্ট নিতে হবে সর্বনিম্ন?
আমাদের যে কোনো আপনি চাইলে পঞ্চাশ পিস থেকে শুরু করে পাঁচ হাজার পিস, দশ হাজার পিস, যা মন চায় তা নিতে পারবেন, অসুবিধা নাই।
বুঝতে পেরেছি
সব পাইকারি রেটে পাবেন। আমি আপনাকে পঞ্চাশ পিসও পাইকারি রেটে দিব, পাঁচ হাজার পিসও সেম রেটে দিব।
ভাই, লোকেশনটা বলে আমরা ভিডিওটা শেষ করে দিব আর কি।
হ্যাঁ, লোকেশনটা আমি আবার বলছি, দুই নং চক সার্কুলার রোড, চক বাজার, চক বাজার টাওয়ার, ঢাকা, মাহির ব্যাগ হাউস।
ওকে, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন। ওকে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার চলে আসলাম স্বপন স্টোরে। হ্যাঁ, তো স্বপন স্টোরে আসলে কিন্তু এই ধরনের ব্যাগগুলো পেয়ে যাবেন। যারা চাচ্ছেন যে আপনাদের শোরুমের জন্য ব্র্যান্ডিং করে আর কি ব্যাগ বানাতে, তো চাইলে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন স্বপন স্টোরে। আমাদের সাথে আছে বড় ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
তো ভাই আপনাদের এখানে আসার লোকেশনটা যদি আমাদেরকে একটু বলতেন।
আমাদের এখানে আসার লোকেশন প্রথমে বাবুবাজার মাজার থেকে শুরু করে ইসলামপুর রোড দিয়ে আসতে হবে। ইসলামপুর রোড দিয়ে আসে সিটি ব্যাংক অথবা উত্তরা ব্যাংকের এদিকে আসবে। তারপরে আসার পর সিটি ব্যাংকের আন্ডারগ্রাউন্ডে ধরেন আমাদের শোরুমটা রয়েছে আর কি। তো আমাদের শোরুমের নাম হচ্ছে স্বপন স্টোর।
স্বপন স্টোর, আপনারা কি ধরনের ব্যাগগুলো সেল করে থাকেন?
আমরা ধরেন যে কোনো ধরনের প্রোডাক্ট মানে সেল করতে পারি, ধরেন যে কোনো ধরনের ব্যাগ সেল করতে পারি।
তো আপনারা কোন ধরনের ব্যাগগুলো বেশি সেল করতেছেন বা কোন কোম্পানির,
আমাদের এখানে হাজি কোম্পানির যে কোনো ধরনের ব্যাগ, সাইজ, জিএসএম, কালার সব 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 কিছুই পাওয়া যায় আর কি।
কি কি সাইজ আছে আপনাদের এই ব্যাগগুলোর?
এখানে ধরেন যে আট এগারো, দশ তেরো, বারো ষোলো, চোদ্দো ষোলো, ষোলো আঠারো, আরো বিভিন্ন সাইজ আছে, মানে যে কাস্টমার যদি বলে যে এই সাইজ দিতে হবে তাহলে আমরা তাহলে দিতে পারি।
স্বপন স্টোরে কিন্তু বেশ কয়েকটা আউটলেট রয়েছে এখানে, যেমন এটা একটি আউটলেট, তারপরে কিন্তু এই পাশে একটি রয়েছে এবং ওই পাশে কিন্তু তাদের গোডাউন আছে নাকি ভাইয়া? এই পাশে হিউজ পরিমাণে স্টকে প্রোডাক্ট রয়েছে, সবগুলোই হচ্ছে হাজি এন্টারপ্রাইজের ব্যাগের কালেকশন। তো যারা কিনবেন অবশ্যই চলে আসবেন স্বপন স্টোরে, তাহলে কিন্তু একেবারে সুলভ মূল্যে এই ধরনের ব্যাগগুলো কিনতে পারবেন। তো দর্শক, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।